বর্তমানে মালয়েশিয়ায় যে সকল প্রবাসীরা epassport করতে দিছেন, আবেদন করেছেন, তো অনেক মালয়েশিয়া প্রবাসীরই কিছু এখন বর্তমানে যে সমস্যাগুলো পাওয়া যাচ্ছে সেটি হচ্ছে Enrolment In Process. তো অনেক মালয়েশিয়ান প্রবাসীরা আমাকে ইতিমধ্যে যে হোয়াটসঅ্যাপে মেসেজগুলো করে থাকেন বা আমার ভিডিওর নিচে যে কমেন্টগুলো করে থাকেন, সেখানে যে সমস্যাটি সেটি হচ্ছে Enrolment In Process. তো Enrolment In Process কেন হয়, কী জন্য হয়, এটা হয়তো অনেকেরই অজানার বিষয় আছে। তো যে সকল প্রবাসীদের এই Enrolment In Process এই সমস্যাটি হয়ে আছে, অনেক প্রবাসী আছেন দীর্ঘদিন ধরে পাসপোর্ট করছেন, আবেদন অলরেডি 2 মাস 3 মাস 4 মাস হয়ে গেছে। তো অনেকে বলতেছেন যে ভাই আমার পাসপোর্টটা তো এখনও আসতেছে না, আমার পাসপোর্টের কি সমস্যা একটু চেক দিয়ে জানাবেন কি? তো ইতিপূর্বে আমি অনেক প্রবাসীদের এই সমস্যার কিছু যেই প্রবাসীরা পড়েছেন তাদের অনেকের ডেলিভারি স্লিপ নম্বর দিয়ে আমি চেক করে দেখছি, বেশিরভাগই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে Enrolment In Process. তো এনরোলমেন্ট প্রসেসের আপনার ডকুমেন্টের কিছু সমস্যার কারণে হয়ে থাকে, যেমন আপনার এমআরপি পাসপোর্টের সাথে হয়তো কোনো নামের একটু গরমিল থাকে বা এনআইডির সাথে একটু গরমিল থাকে বা মিল থাকে না, অনেক সময় আপনার মোহাম্মদ বা এমডি এ সমস্ত বিভিন্ন টুকিটাকি কারণে হয়তো Enrolment In Process তারা এটা করে রাখে। তো যখন আপনি পাসপোর্ট করতে যান তখন কিন্তু আপনাকে অবশ্যই এমআরপি পাসপোর্টের সাথে মিল করে যেন আপনার জন্ম নিবন্ধন বা এনআইডির মিল থাকে সে অনুসারে কিন্তু আমরা প্রায় বলে থাকি যে এভাবে করবেন, তাহলে মালয়েশিয়া আপনার ভিসা প্রসেসিং কোনো সমস্যা হবে না। তো অনেকেই আছে যে মোহাম্মদ বা এমডি এটার কোনো সমস্যা নাই না, এরকম ভেবে হয়তো তারা epassport করে চলে আসে। তো সেক্ষেত্রে দেখা গেছে যে Enrolment In Process. কিছুদিন আগে সুঙ্গই পেতানি থাকে এক ভাই আমাকে SMS করেছে যে ভাইয়া আমি তো 4 মাস হয়ে গেছে অলরেডি, এখন ডেলিভারি যে ডেটটা দেওয়া হয়েছিল অর্থাৎ এপ্রিলের 30 তারিখ, তো এপ্রিলের 30 তারিখ পার হয়ে যাওয়ার পরে 4 মাস ওভার হওয়ার পরে সে আমাকে নক দিছে যে ভাই আমার পাসপোর্ট তো এখনও আমি পাচ্ছি না, আমার পাসপোর্টে কি হয়েছে কিনা একটু চেক করে জানাবেন। তো সেই ভাইয়ের পাসপোর্টের ডেলিভারি রিসিপ্ট নম্বর দিয়ে যখন আমি চেক করলাম সেক্ষেত্রে দেখা গেছে কি তার Enrolment In Process. তখন তাকে আমি একটি পরামর্শ দিয়েছি, যাদের এই ই পাসপোর্টের ক্ষেত্রে অর্থাৎ যারা আবেদন করেছেন দীর্ঘদিন হয়ে গেছে, আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে Enrolment In Process, তাহলে অবশ্যই আপনারা যেখানে পাসপোর্ট করেছেন ইএসকেএল, তো ইএসকেএলে আপনারা ওখানে যাবেন, যাওয়ার পরে ওখানেই আপনার একটা কক্ষ আছে বাংলাদেশ হাই কমিশনের অফিস, অর্থাৎ বাংলাদেশ হাই কমিশনের আয়ত্তাধীন একটি কক্ষ আছে, সেখানে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনার এই সমস্যার সমাধান আপনি ওখানে করতে পারবেন। যতদিন না পর্যন্ত আপনি স্বয়ং নিজে আসবেন ততদিন পর্যন্ত আপনার এই সমস্যার সমাধান হবে না, আপনাকে অবশ্যই এখানে আসতে হবে। তো যে সমস্ত প্রবাসীরা নতুন করে epassport করতেছেন, আবেদন করেছেন, ফিঙ্গারপ্রিন্ট করেছেন, আপনারা 1 সপ্তাহ 2 সপ্তাহ 3 সপ্তাহ পর পর চেক করে দেখবেন যে আপনার পাসপোর্ট স্ট্যাটাস কোন পর্যায়ে আছে, এনরোলমেন্ট প্রসেস আছে নাকি পেন্ডিং আছে, নাকি আপনার প্রিন্টিংয়ে চলে গেছে বা অ্যাপ্রুভাল হয়েছে কিনা, এরকম ধরনের আপনি দেখলে বুঝতে পারবেন। যখন দেখবেন যে আপনার Enrolment In Process, বেশ কিছুদিন হয়ে গেল, 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ হয়ে গেছে আবেদন করার পরে, তখন আপনাকে অবশ্যই যোগাযোগ করতে হবে ইএসকেএলের বাংলাদেশ হাই কমিশনের কক্ষের। তো আশা করি এই বিষয়টি আপনারা বুঝতে পারছেন। এবং পাসপোর্ট সংক্রান্ত বিষয়ে যদি আরও কারো কোনো প্রশ্ন থাকে আমার ভিডিও নিচে কমেন্ট করবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ করে আপনার প্রশ্নের উত্তরটি পেয়ে যেতে পারেন। তো আজকের মতো এখানেই, সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।